ইয়ের মধ্যে আছি, প্রচণ্ড বাতাস। আর এই মোড়গুলো আমাদের খুব বিপজ্জনক মোড়, যেগুলো আমাদের খুব সতর্ক সাবধান সাবধানে অবলম্বন করতে হয়। যাই হোক, এখন আমরা বর্তমানে ওই যে উনি আমাদের একটা সিগন্যাল দিয়েছিল যে লাইট নিচে নামানোর জন্য, কিন্তু আমরা নামাইনি, তবে আমাদের নামানোর কথা ছিল। আর আমাদের যে গাড়ি মোটামুটি আমরা যে যাচ্ছি মোটামুটি ভালো। এটা হচ্ছে আপনার পুটিয়াজানি, এই যে এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে অনেক বাঘ, আর এই মসজিদের এখানেই অনেক বাঘ আছে, এখানে খুব সতর্ক সাবধান। আর আমরা মোটামুটি এখন কোথায় আসলাম, এটা পুটিয়াজানি। মাঝে মধ্যে আমাদের নাম বলে দিতে হয় যে আমরা কোন জায়গায় আছি, এটা হচ্ছে পুটিয়াজানি। যাই হোক, আমরা এখন এই অবস্থায় আছি, অবস্থাটা খুব ভালো স্থানে আছি, যে আমাদের সবসময় সতর্কভাবে চলতে হবে। আর এটা হচ্ছে পুটিয়াজানি বাজার। হুম দেখ, মোটামুটি এখন আমরা পুটিয়াজানি বাজার ছাড়বো। এই সিএনজিকে ওভারটেক করলাম আমরা। আর আপনারা ডাইনে দেখতে পাচ্ছেন যে আমাকে অটো একটা সিগন্যাল দিয়ে দিবানো হয়েছে লাইটের কারণে, তাই তো আমার এই লাইনে কথা বলি, আমাদের ভিডিওটা ভালো আসবে না। এটা হচ্ছে আমাদের কারাইল ব্রিজ, আমরা এখানে আছি। এটা একটা এই যে ব্রিজ, আমরা ঘুরে এসে বললাম। দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে সিএনজি আমাকে সিগন্যাল দিল। আমরা ব্রিজটা পার হয়ে গেলাম। আমাদের বাংলাদেশে এখন মোটামুটি রাস্তা ভালো, এই জন্য গাড়ি আমরা ট্রেন মজা পাচ্ছি। আর ঢাকা রাস্তা হয় ঢাকা কথা দেখতে পাচ্ছি। আমরা এখন কারাইল কারাইল কারাইলে আসলাম আমরা। এই সামনে ঝিকমিকি বাতি জ্বলবান হয়েছে। এটা হচ্ছে আপনার কারাইল একটা বিয়ের অনুষ্ঠান। এখন আমরা এই বিয়ের অনুষ্ঠানে করবো না, এখানে ব্যায়ামবাটি বাজাচ্ছে, খুব সুন্দর। এটা কি কোথায় এখন আসতে বলতে পারলাম না। আর আমার যে বাম সাইডের যে এটা আছে, এটা হচ্ছে কালী মন্দির, মা কালী মন্দির। এখন আমরা যাক মা কালী মন্দিরটা দেখে দিলাম। এখন মোটামুটি আমরা কারাইল আমরা ছেড়ে দিচ্ছি। আর সামনে পড়বে আমাদের বাজিতপুর। রাতের বেলায় আমাদের খুব একটা কি বলবো, আমরা মোটামুটি কারাইল যে সীমানা অতিক্রম করে এখন আমরা বাজিতপুরের আওতাভুক্ত হয়েছি। যে আওতাভুক্ততে এখন আমরা মোটামুটি পাড়া দিলাম। সামনে একটা ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন যে সবাই আমাকে করে না, আমার যাওয়াটা ঠিক হবে না, যেহেতু অমুকটা অমুক দ্রুত গতিতে আইছে, এর জন্য আমি আটকে গেলাম। এখন একটা ব্রিজে যাওয়ার দিলাম। আর এই যে এই মোড়গুলো খুব সাবধান, এই মোড়ে মানে যখন তখন গাড়ি ঢুকে দিতে পারে, যখন তখন লোক পারাপার হতে পারে, এর জন্য এখান থেকে খুব আস্তে আস্তে। এটাও হচ্ছে বাজিতপুর। আর এই যে বাজিতপুর বাজারের যে প্রথম যে মাথা, আমরা সেখানে পাড়া দিলাম। এখন আমরা যে জায়গায় যাচ্ছি, আমরা টাঙ্গাইল যাচ্ছি। যাই হোক, আমাদের মোটামুটি একটা নিজেদের একটা ইয়ে থাকা দরকার, সেফটি থাকা দরকার। এর জন্য আমরা মোটামুটি একটা সেফটিতে আছি। এই যে এটা হচ্ছে আপনার বাজিতপুর বাজার, এই যে দুই মোড় দিয়ে দেখা যায়। দেখেন, এই আসলে আমি ক্যামেরাটা তো এত ঘোরাতে পারবো না, আপনারা দেখ, আমরা এখন মোটামুটি ডান দিকে রওনা হয়ে যাব। বাহ, কি সুন্দর দোকান নিয়ে বসে রয়েছে। যাক, এটা হচ্ছে ভাঙ্গা। আর করবো এখন তো চিন্তা ভাবনা করে আনতে পারি না, দেখা যাক সামনে কি অবস্থা। একটু আমাদের একটু সতর্ক হয়ে যেতে হবে, যেহেতু রাস্তাগুলো এই মেইন শহরে ভাঙাচোরা, এর জন্য। ও, আপনাদের কথাই আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি, আমরা যে কারাইল পার হয়ে আসলাম, আর এটাই হচ্ছে আপনার টাঙ্গাইল শহরের প্রথম মোড়। এখানে আমরা যাচ্ছি শহরের দিকে, হুম শহরের দিকে যাচ্ছি। দেখ, আমরা শহরে মোটামুটি পৌঁছে গেলাম, বেশিক্ষণ লাগবে না। আহ রিক্সাওয়ালা ভাই খুব ভালো, হরন দেওয়ার সাথে সাথে সাইড দিল। আর এটা একটু ভাঙা দেখে ঝাঁকি লাগলো। এখন আমরা যাচ্ছি বর্তমান টাঙ্গাইল। আর এই যে এই আপনার ডান সাইডেই একটা মসজিদ, এই যে যাক, হয়তো এখন আজান দিয়েছে, এর জন্য সবাই এখন নামাজ পড়তে আস আসবান হয়েছে। আমরা এখন শহরে দ্বিতীয় স্থানে ঢুকে পড়লাম। এখানে যে দোকানপাট মোটামুটি বন্ধ, আর যে মেন শহরে ঢুকবো, এই আমরা প্রায় শহরে এসে পড়েছি।
এই তো আমরা এই যে শহরে তৃতীয় রাউন্ডে এসে বললাম। এখন এটা হচ্ছে শহর। এই যে আপনার যে দুই সাইড সাইডে যে গাড়ি দাঁড়ানো রয়েছে এই। আর এখন আস্তে আস্তে আমরা একটু জামের মধ্যে পড়বো, এর জন্য আমাদের অনেক সময় লেট হতে পারে। হুম, আমরা মোটামুটি শহরে ঢুকলাম। এগুলো হচ্ছে বাসা। এই এই যে এখানে প্রচন্ড কাদা থাকে, কিন্তু আজকে দেখলাম হয়তো কাদার লাইন অন্য, ও এই ড্রেনগুলো ক্লিয়ার করছে, এর জন্য আর এখানে কাদা নেই। যাই হোক, এই ড্রেন ক্লিয়ারতে ওখানে কাদাগুলো আর হবে না। অনেক ধন্যবাদ। আর এই যে মোটামুটি যে সামনে দেখতে পারবেন যে আপনার ছয়নি বাজার, ডান সাইডে হচ্ছে আপনার ওই কি পুকুর, এটা বলে ছয়নি বাজার পুকুর পাড়। আর এই যে এটা দুর্গা মন্দির, এটা এটা জানি কি পাড়া কয়, এটা হচ্ছে টাঙ্গাইল থানাপাড়া। আমি গাড়ি কমাতে কমাতে করে নিউট্রাল করে ফেলেছিলাম। যাই হোক, এই যে এটা হচ্ছে পুকুর। এখন আমরা ছয়নি বাজার ঢুকলাম। ছয়নি বাজার একটা কাজে ঢুকলাম। হুম, ছয়নি বাজার এটা অনেক দোকানপাট। এখন এখানে জাঁকজমক কসমেটিকের দোকান। আর এটা হচ্ছে দুই মুখ দিয়া শুধু স্বর্ণের দোকান, দুই মুখ দিয়া এখানে শুধু স্বর্ণের দোকান। যাই হোক, আমরা ছয়নি বাজার এসে বললাম আমাদের গন্তব্যস্থানে। আপনাদের পরবর্তী ভিডিওতে আবার আমরা যা দেখা করবো। হুম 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 দেখা যাক আমাদের দীপক দা আছে কিনা। ও দীপক দা, ও যামু এক জায়গায় এমনি গে দীপক দা ডাকে।
এটা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আইতে দেরি হয়েছে, কিন্তু আপনার চিন্তা তার দেরি হবো না।
মোবাইলে রেলা লাগাই থন।
না, এটা আজকে এক জায়গায় যামু তো এমনি লাগাইছি।